খুবই চমৎকার লাগতাছে। তো এই পেয়ারটা কত? রসগোল্লা আর কি ডিম আছে? মাশাআল্লাহ, দুইটা ডিম রয়েছে। আবার এই যে চেতা, এটা কি নর?
নন।
চমৎকার। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর রয়েছে, মাগার দুইটা কিন্তু বেবি সহকারে। কে বন্ধুরা ডিম সহকারে কুকা কবুতর মাত্র দেখেন পরিগুলো দেখেন বন্ধুরা, টাইগুলো চুইটালগুলো আলহামদুলিল্লাহ। আর এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, এই পেয়ার আজকে যারা নেবেন, এই যে নরের কি একটা অবস্থা দেখেন, ডিম থেকে উঠবই না। এটা হচ্ছে মাদি, একদম 2200।
একদম 2200।
দেখেন বন্ধুরা পেয়ারটা মাশাআল্লাহ। বন্ধুরা নর কোনটা মাদি কোনটা এটা তো দেখতেই পাচ্ছেন, আমি আর কি বলবো।
দেখেন কাকা, জি ভাই দেখেন, বল দেখেন, মাদির বলটা দেখেন, শুধু বামটা নয়, ফুল রানি, ফুল রানি।
বামেরটা নর, ফুল রানিং ভাই না। এই জোড়াটা নিতে হলে কত? 2500 টাকা আজকে মাত্র অবিশ্বাস্য মূল্যে চমৎকার জোড়াটা।
2500 টাকা, অবিশ্বাস্য ভাই।
কথা বলার চেষ্টা করবো অনেক দিন পর আমাদের চ্যানেলে একদম প্রিয় মুখ, পরিচিত মুখ। আসসালামু আলাইকুম শরীফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
আপনি কেমন আছেন? আর আপনার দর্শক কেমন আছে ভাই? অনেকদিন পরে আসলাম, আপনার দর্শকের সাথে অনেকদিন সাক্ষাৎ হয় না, যোগাযোগ হয়
ভাই দর্শকের খবর কেমনে নেবেন ভাই, সবাই তো মিস করে, আপনি তো নাই।
না।
আচ্ছা, অনেকে খুঁজে বন্ধুরা সেই অফারগুলো কই, 50 টাকায় 100 টাকা জোড়া অফারগুলো কই বন্ধুরা? চলে আসছে আবার শরীফ ভাই আমাদের চ্যানেলে, প্রতিনিয়ত ইনশাল্লাহ থাকবে।
ইনশাল্লাহ
আর কবুতর কিন্তু একদম সীমিত দামে পাবেন ভাইয়ের কাছ থেকে এবং 100% গ্যারান্টি সারা বাংলাদেশে ওই সিস্টেমে 12 ঘন্টায় মাত্র ডেলিভারি ইনশাল্লাহ।
64 জেলায় 12 ঘন্টা ডেলিভারি পাবেন ইনশাল্লাহ।
তো বড় ভাই আজকে এই পর্বে যেহেতু অনেকদিন পরে আসছেন, দামটা থাকবে হাতের লাগালে।
জি ভাই, আজকে অনেক কবুতর আছে, আপনার বইলা শেষ করা যাবে না, একবার হাতে নাগাল দাম আছে। তারপরে ভাই আপনি যদি 1 টাকাও দেন দেখবেন অনেক কাছে এটাও বেশি হয়ে যায়। তো আপনারা 10 জায়গায় যাচাই করবেন, কবুতর কোয়ালিটি দেখবেন, পছন্দ হলে অবশ্যই ফোন করবেন, নিয়ে নেবেন। আর আপনাদের 64 জেলায় ডেলিভারি সম্ভব। আর আমার ঠিকানা বড় মতো গাজীপুর, কোনাবাড়ি, কাশিমপুর আমার বাসা। আর মোবাইল নাম্বার 01962586653। WhatsApp, imo, bKash, Nagad, Dutch Bangla সবই আছে এক নম্বরে। আপনারা পুনরায় ভিডিও বা ভিডিও কলে দেখতে চাইলে অবশ্যই দেখতে পারবেন। আর যে কবুতরটাই নেন আপনি অ্যাডভান্স করে রাখতে হবে, অ্যাডভান্স করবেন, 1000 এটা আপনার দায়িত্ব।
এখন 500 করেন 1000 করেন, এটা আপনি অ্যাডভান্স করে রাখবেন।
অ্যাডভান্স করে কবুতর মনে করেন
আচ্ছা আচ্ছা, তো ওকে বন্ধুরা, আজকে 100 টাকা জোড়া রানিং কবুতর আছে।
100 টাকা আছে ভাই, এটা সব অনেকে মনে করেন সব মনে হয়।
এই জোড়াটা কিভাবে পাবেন সেটা জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ না করে,
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, শুধু ইন্ট্রো দেখলে হবে না, ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখার পরে তারপর
নইলে মিস করে যাবেন। পরে আমার কমেন্টে জানাবেন যে ভাই 100 টাকা জোড়া তো কবুতর জোড়াটা পাইলাম না। অ্যাকচুয়ালি আপনি যদি স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। ওকে, তো ভাইয়া আমরা ভিডিওতে চলে যাব।
জি ফুল ভিডিও দেখবেন ইনশাল্লাহ।
সবাইকে সালাম জানিয়ে আলহামদুলিল্লাহ, সবাই যেন আমাদের ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন বন্ধুরা।
সবাইকে
আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে এক জোড়া শার্টিং কবুতর রয়েছে, এদের কিন্তু আবার দুইটা ডিমও রয়েছে। ভাই ডিম কি জমছে?
হ্যাঁ ডিম জমান নর
আচ্ছা, সামনেটা কি নর, পিছনেটা মাদি। যেহেতু অনেকগুলো পেয়ার আজকে দেখাইতে হবে, আজকে একটু শর্ট করার চেষ্টা করতে হবে, তাই না ভাই? জোড়া ছোটো একটা দাম দিয়ে দেন ভাইয়া, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
কম টম আছে নি?
যাই করি ভাই একদম ফ্রেশ, সাইজও বিশাল, আর ডিম বাচ্চা ভালো।
আলহামদুলিল্লাহ। কম টম আছে নাকি? 1600 টাকা কম টম আছে নাকি?
যান আজকে আপনার চ্যানেলের জন্য মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখেন এক বিন্দু পরিমাণ পিয়ারটার মধ্যে খুঁত পাবেন না।
মাঝে একটু লাইট দিবেন।
এই যে দেখেন পরিগুলো দেখেন বন্ধুরা, টাইগুলো চুইটালগুলো আলহামদুলিল্লাহ। আর এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, এই পেয়ার আজকে যারা নেবেন দুটো জমানো ডিম সহকারে মাত্র 1500 টাকা নিতে পারবেন। ভাই কি কালারের মধ্যে এটা?
জি, এটা হলো ভাই কালারিং কালারিং।
Colouring tiger colour. মার্শালের নরকুন্ডা মাদিকুন্ডা ভাই।
ডানেরটা হলো মাঝে, বামেরটা নয়।
আচ্ছা এই জোড়া কি ফুল রানিং? আমার বন্ধুরা যারা নিতে চাইবে একদম চিপ রেট দিয়ে দেন ভাই।
ফুল রানিং, ফুল। চাওয়া দাম ভাই 2500,
চা দাম 2500, সেলের দাম কত তাহলে?
যান বরাবর 2000 টাকা।
বরাবর 2000 টাকা। বন্ধুরা দেখেন আনকমন কালার বলবো না, যেহেতু টাইগার কালার বন্ধুরা, কিন্তু আপনার ফ্যান্টের লক্ষার মধ্যে কিন্তু এই কালারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যাই হোক, পিয়ারটা আজকে ফুললি রানিং, যারা নেবেন দাম পড়বে মাত্র বরাবর 2000 টাকা রানিং পিয়ার। বন্ধুরা কি দেখতেছেন কমেন্টে জানাবেন, কোথায় দেখতেছেন সেটা কিন্তু ভিডিও স্ক্রিন আমি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম পিওর রেড কালারের মধ্যে বন্ধুরা একটা জোড়া রয়েছে বন্ধুরা, আর জ্যাকোবিন কবুতর দেখেন বন্ধুরা, ওই যে এক ধরনের জ্যাকোবিন আছে না বন্ধুরা, পুতুল জ্যাকোবিন যাদেরকে বলা হয়, দেখতে পাচ্ছেন কেশ বলে না।
মানে কেশ কেশ
যাই হোক, এই যে হাড়িটা হচ্ছে নর না ভাই, নিচেটা মাদিয়ে জোড়া কত বড় ভাইয়া রানিং পিয়ার?
ভাই চাওয়া দাম 3000 টাকা।
চা দাম 3000 টাকা। দেখেন বন্ধুরা জোড়াটা আজকে নিতে পারবে 3000 টাকা কি একদম থাকবে নাকি ভাই?
না একদম 2800, জান 2800।
দামাদামি দিয়ে দেন। হ্যাঁ মাত্র 2800 টাকা। বন্ধুরা দেখেন নর নাম্বার আছে না, নর আমার উল্টা আর মারে চেতা নর। এই পেয়ার আজকে নিতে পারবে মাত্র 2800 টাকার মধ্যে।
কি ভাই পুটার পুটার
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন কমি নাম পোটার কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে। আচ্ছা এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, নিচেটা মনে হয় নর না ভাই, আর হাড়িটা মাদি, নর মাদি কিন্তু সেম টু সেম বল বন্ধুরা, এই ফাল দিছে খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়া কত বড় ভাই?
এটা 2500 টাকা,
2500 টাকা। দাম কি চলে?
একদম 2200,
একদম 2200। দেখেন বন্ধুরা পিয়ারটা মাশাআল্লাহ। আজকে এই চমৎকার পিয়ারটা যারা নর্মাদি সেম পোটার কবুতর নিতে চান, বল সেম, আজকে মাত্র কত ভাই?
একদম 2200।
মাত্র 2200 টাকা নিতে পারবেন, একদম 2200 টাকা। এখানে কি ভাই বন্ধুরা বাদিয়ে রাখার মতো কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বল পোটার কবুতর দেখেন বন্ধুরা, নর মাদি কিন্তু সচরাচর মানুষের চিনার কোনো জু নাই, মানে সেম টু সেম বল আর চিক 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 করে, তাই না?
ভাই এগুলো হলো বল বল বল, মানে মাদি নর কি আর মা ভাই, মাদি দেখেন, নরের বল বাদি দিয়া। আর এটা ভাই নিজে বাচ্চা নিজে করবো। জি,
আচ্ছা এই পেয়ারটা ছোট করে একটা দাম দিয়ে দেন,
এই পেয়ারটা চাওয়া দাম ভাই 3500, নিলে 3000 টাকা,
নিলে পড়বে একদম এক 3000 টাকা। বন্ধুরা নর কোনটা মাদি কোনটা এটা তো দেখতেই পাচ্ছেন, আমি আর কি বলবো
3000 টাকা। জি ভাই দেখেন বল দেখেন, মাদির বলটা দেখেন, শুধু নরের বল দেখেন লাগবে না
মাশাআল্লাহ। এই পেয়ার আজকে যারা নিতে চান দাম পড়বে মাত্র 3000 টাকা। আজকে পোটার কবুতর কয় জোড়া আছে ভাই?
ভাই, পোটার অভাব নেই ভাই।
এটা কি পোটার ভাই?
ভাই এটা হলো আপনার কেবল হাসিন পোটারের।
হাসিয়ান পোটার কবুতর বলা হয় না? হাসিয়ান পোটার কবুতর বন্ধুরা বেশিরভাগই আমরা ব্ল্যাক কালার দেখে থাকি, রেডটা কম দেখি।
জি ব্ল্যাক,
তো যাই হোক দেখতে পাচ্ছেন আজকে রেড কালারের মধ্যে খুবই চমৎকার বল, এক জোড়া হাসিয়ান পোটার। এই জোড়া রানিং হয়েছে ভাই, একদম ফুল রানিং।
একদম রানিং ভাই, একদম রানিং ভাই।
জোড়া কত চাচ্ছেন ভাই?
চাচ্ছি হলো 3500 টাকা।
3500 টাকা।
জি 3000।
কমাই দেন ভাই, 3000, মাত্র 3000 টাকার মধ্যে বন্ধুরা।
জি যান আরও 500 কম, 2500।
আরও 500 কম, 2500 টাকা আজকে মাত্র অবিশ্বাস্য মূল্যে চমৎকার জোড়াটা দেখেন।
2500 টাকা অবিশ্বাস্য রেট ভাই।
হাসিয়ান পোটার কবুতর রেড কালার চলে আসছে আজকে আমাদের ভিডিওতে, মাত্র 2500 টাকা এই রানিং পেটা নিতে পারবেন, মাত্র 2500 টাকা। মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর রয়েছে, মাগার দুইটা কিন্তু বেবি সহকারে দেখেন। বড় ভাই এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাই আমরা?
জি এটা ভাই রেসার, মিলি রেসার,
মিলিবার কালার মধ্যে রেসার কবুতর। এই জোড়া কত পড়বে ভাই বেবি সহকারে?
2500 টাকা।
2500 টাকা। দাম চলবে
দামাদামি করবেন না, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, এই হচ্ছে মাদিটা, ঠিক আছে?
দুইটা বাচ্চা সহকারে
হ্যাঁ, দুটা বাচ্চা সহকারে পিয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকা না ভাই, মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবেন।
2000। জি ভাই রাসগোল্লা ভাই, হ্যাঁ ডিম আছে।
এটা কি কবুতর ভাইয়া? রাসগোল্লা। এটা কি ডিম আছে? মাশাআল্লাহ দুইটা ডিম রয়েছে। আবার এই যে চেতা, এটা কি নর?
নর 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 জি এই জোড়া 1500 টাকা,
এটা হচ্ছে মাদি। এই জোড়া কত বড় ভাইয়া? 1500 টাকা। দাম কি চলবে?
একদম 1300
একদম 1300 টাকায় বন্ধুরা আজকে পেয়ে যাবে চুইটালওয়ালা দুইটা ডিম সহকারে রাসগোল্লা কবুতর।
ডিম সহকারে।
এই দেখ কি চেতা, মাত্র 1300 টাকা জোড়া। ভাই আমরা জানি কি দেখলাম কুপনে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ দুইটা বাচ্চা রয়েছে ভাই।
জি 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 বাচ্চা
এটা কি লাহোরি কবুতর?
লাউরি লাউরি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা রয়েছে, মাশাআল্লাহ খাবার খাওয়াইছে ভাই। এটা কি কালারের মধ্যে ভাই?
এটা হলো আপনার ভাই বোলোবার, বোলোবার লাহোরি।
ব্লোবার কালারের মধ্যে। আচ্ছা দুইটা বাচ্চা আছে, দেওয়া যাবে। এই জোড়া কত পড়বে ভাই?
ইনশাল্লাহ বাচ্চা সহ নিতে পারবে ভাই। চাওয়া দাম 5000 টাকা।
চা দাম 5000 টাকা।
জি ভাই দেখেন একদম ফুটফুটে বাচ্চা ভাই।
একদম কত পড়বে? একবারে ফুটফুটে বাচ্চা। আচ্ছা খুবই চমৎকার লাগতাছে। তো এই পেয়ারটা কত পড়বে ভাই?
এটা ডান একটা নর, বামেরটা মাদি। কোনো ভাই বন্ধু জেনে নেয় একদম 4500 টাকা লাগবে, 500 টাকা।
একদম 4500 টাকায় এই বেবি সহকারে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি
বন্ধুরা ব্লোবার কালারের মধ্যে লাহোরি কবুতর দুটো বাচ্চা সহকারে মাত্র
ভাই এত লক্ষ্মী কবুতর ভাই খুবই কম পাওয়া যায়।
জান 4000 করে দেন ভাই, 4200 টাকা লাস্ট, মাত্র 4200 টাকা জোড়াটা বাচ্চা সহকারে।
যান 4200 টাকা লাস্ট। লাহোরি
কবুতর কি এক কালার দেখালে হবে? হবে না তো, অনেকের দেখা যায় যে বিভিন্ন কালারের মধ্যে প্রয়োজন। এই যে দেখেন রেড কালারের মধ্যে লাহোরি, মাশাল্লাহ একদম ফুললি ফ্রেশ। নিচে উপরে দেখাই দেয় বন্ধুরা, এই দেখেন বন্ধুরা মাশাল্লাহ। এই জোড়াটা রানিং ভাই, এই জোড়াটা কত পড়বে?
একদম রানিং ভাই, ডিমের উপর। যে জোড়াটা ভাই 3500 টাকা।
3500 টাকা, 3500।
জি যান 3200।
কমাই দেন আজকে 3200, যান আজকে ফিক্সড লেভেল, হ্যাঁ 3000 টাকা।
জি ফিক্স ফিক্স লেভেল, যান লেভেল 3000। 3000 দেখেন বিশাল মাদি কিন্তু ভাই, মাদি ডিমে আছে ভাই, মাদি ডিম 2 দিন টাইম মাত্র।
মাশাল্লাহ বন্ধুরা দেখেন একজোড়া মন্ডি রয়েছে, কবুতর কেনার মতো এক জোড়া কিনলে এনাফ। মাদি ডিমে আছে, এই কারণে হাড়িতে বসা থাকে। হাড়িটাই সরাই দিব বন্ধুরা, কবুতর কোয়ালিটি দেখাবো মাশাল্লাহ।
দেখেন সাইজটা দেখেন
ডানেরটা মাদি, বামেরটা নর, ফুল রানিং ভাই না?
ভাই, ডানেরটা নর বামেরটা নর, ফুল রানি ফুল রানি।
এই জোড়াটা নিতে হলে কত পড়বে ভাই?
এই দেখেন আমি নটটা একটু দেখাই আপনাদের।
দেখাই দিবেন?
জি এই যে দেখেন, এই দেখেন ভাই জোড়া চা দাম থাকবে 12,000 টাকা।
দেন দেখাইয়া মাশাল্লাহ। এই জোড়ার দাম বলে দেন ভাই। চা দাম থাকে 12,000, কিন্তু দামাদামি আমার বন্ধুরা করে নিতে পারবে মাশাল্লাহ।
জি করে নিতে পারবেন।
এই যে দেখেন কোয়ালিটিগুলা, এই পেয়ারটা আজকে মাত্র 12,000 টাকা চাওয়া দাম।
দেখেন দেখছেন ওই দেখেন পা, মানে পায়ের সাথে ভাই ফেদা লাগা যায়।
হ্যাঁ ফ্লোরটা যাকে বলা হয়, মাত্র 12,000 টাকা চাওয়া দাম, দামাদামি আপনারা করে নিতে পারেন পেয়ারটা মাশাল্লাহ।
জি
এখানেও রয়েছে খুবই চমৎকার ব্লু কালারের মধ্যে আরেক জোড়া শার্টিং কবুতর রয়েছে, German polish, right right.
German polish
এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা ভাই চাওয়া দাম 2500 টাকা,
চাওয়া দাম 2500 টাকা, সেলের দাম কত?
একদম 2200 টাকা।
একদম 2200 টাকা। বন্ধুরা কিন্তু
এই কালার কিন্তু ভাই সচরাচর পাওয়া যায় না, আর একদম খুবই রেয়ার কালার, কালার কালেকশন
হ্যাঁ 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 রাইট, এটা কিন্তু বন্ধুরা আমি ওই যে ভুল করছিলাম, ঠিক আছে, শার্টিং বইলা কিন্তু শার্টিং না বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বোম্বাইয়ের মতো জুটি কিন্তু টাই রয়েছে, আলহামদুলিল্লাহ কিন্তু করি নাই।
নাই।
এটাকে বলা হয় জার্মান পলিশ কবুতর।
জার্মান পলিশ,
যাই হোক পিয়াটা রানিং না, মাত্র 2200 টাকা পড়বে আজকে জোড়াটা, মাত্র 2200 টাকা।
একদম রানিং ভাই, 2200 টাকা।
বন্ধুরা ডাকা শোনামো না, কথা কইতে হবে, কবুতর দেখা যাবে, দেখেন এন ডাকটাই আছে। যাই হোক এটা কিন্তু মাদি কবুতর বন্ধুরা, আর ডিমে যেটা তা দিচ্ছে এটা হচ্ছে আর নর কবুতর।
জি। আর এই যে নর, নর
অ্যাকচুয়ালি এটা কিন্তু বন্ধুরা কোকা কবুতরের জোড়া, দেখতে পাচ্ছেন আমার মাদি কিন্তু বসে গেছে মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাবে দুইটাই ডাকে। এই কোকা জোড়াটা কত করবো ভাইয়া?
চাওয়া দাম 2500, মাত্র 2000 টাকা, 2000 টাকা।
চাওয়া দাম 2500, সেলের দাম কত? মাত্র 2000 টাকা। আজকে বন্ধুরা ডিম সহকারে কুকা কবুতর মাত্র 2000 টাকা, 100% টাকা ডাকি, ঠিক আছে।
জি।
এবং যারা পেয়ারটা নেবেন একদিন দরকার ওয়েট করে নেবেন, যেহেতু দ্বিতীয় ডিমটা পেটে আছে, বাইরে দেবেন ইনশাল্লাহ, তখন দুটো ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন।
ব্লু কালার এক্সিবিশন
ব্লু কালারের মধ্যে বন্ধুরা, ব্লু বার কালারের মধ্যে এক্সিবিশন মাশাআল্লাহ। নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপটা খুবই চমৎকার। বা এই জোড়া কত পড়বে?
2000 টাকা ভাই,
2000 টাকা, একদম একদম 1800 টাকা।
একদম 1800।
শখ পূরণ করবেন আপনারা, একটা সময় দেখা যায় কিনতে পারেন নাই, অনেকে কিনতে পারে না। যাই হোক বন্ধুরা একটু শেপটা দেখাই দেয় বন্ধুরা, দেখেন দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম ড্রাগন ফেল। তো যাই হোক এই পেয়ার আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র 1800 টাকা না ভাই, মাত্র 1800 টাকা এক্সিবিশন।
জি 1800।
ব্ল্যাক গোল্ড নাকি এটা কি রানিং পেয়ার?
ব্ল্যাক গোল্ড আছে, রানিং পেড, ডানেরটা মর্নিং মর্নিং চলতেছে।
একটু মর্নিং আছে মাদিটা নটটা। হ্যাঁ এই পেয়ার কত পড়বে ভাইয়া?
ওটা চাওয়া দাম 2200 টাকা, 2000,
চাওয়া দাম 2200 টাকা, সেলের দাম কত? 2000। আরো আছে নাকি?
একদম 1800 টাকা, 1800।
একদম 1800। দেখেন বন্ধুরা archangel black gold running pair মাত্র 1800 টাকা নিতে পারবেন। কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই এটা হলো আপনার yellow colour Danish, দুইটা না, ডানেরটা নর, বামেরটা মাদি, আর ডিমের উপরে আছে মাদি, ডিমের নর, ডিম পাঁচ,
yellow colour Danish কবুতর মাশাআল্লাহ। ডিমের মধ্যে আছে এটা মাদি, নিচে রয়েছে এটা হচ্ছে নর। বন্ধুরা একটু জুম করবো, দেখাবো এদের শেপ এবং কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন লাল টকটকা।
একদম লাল টকটকা গিয়ার ভাই।
এই জোড়া কেমন দাম পড়বে ভাই?
এই জোড়াটার দাম 2500 টাকা, একদম 2200 টাকা, কোনো দাম নাই।
2500 টাকা। দাম থাকবে চলবে একদম 2200 টাকা। দেখেন বন্ধুরা পেয়ারটা মাশাআল্লাহ।
ওটা কিন্তু ডিমে আছে ভাই, ডিমের উপরে।
হ্যাঁ একটা ডিম পারছে আরেকটা পারবে। যারা পেয়ারটা নিবেন দুটো ডিম সহকারে পেয়ে যাবেন মাত্র 2200 না, মাত্র 2200 টাকা।
জি
বন্ধুরা শুধু কিন্তু ইউল কালার না, এখানে কিন্তু আবার ব্ল্যাক কালারও আছে দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কি রানিং ভাই?
এটাও রানিং ভাই।
এটাও রানিং, একদম ভালো কুসকুসা ভাই। এটা কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা বলবো ভাই আপনার 2500 টাকা, একদম এটা 2200 টাকা।
2500 টাকা একদম থাকবে, একদম এটাও 2200 টাকা। দেখেন বন্ধুরা ঠোঁটের মধ্যে কোনো কিন্তু কালচে কোনো ভাব নাই, একদম তিন পট্টি লাল গিয়ার ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক ড্যানিশ রানিং পেয়ার মাত্র 2200 টাকা। এই পেয়ারটা ইয়েলো কালার মাত্র 2200 টাকা। যারা দুই পেয়ার নিবে মাতবর কি করুন নাকি শরীফ ভাই, দুই জোড়া 4000 টাকা।
দেন যান 4000।
হ্যাঁ দুই জোড়া 4000 বন্ধুরা।
এটা মাফেট হেলমেট একদম ভাই, দেখেন মানে
মাফেট হেলমেট, আচ্ছা নিচেটা মনে হয় নর না ভাই?
মানে কালার কি কোয়ালিটি কি ভাই দেখেন,
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু জুম করে দিলাম, ভালো করে দেখে নেবেন। এই যে দেখেন পেয়ারটা মার্শাল্লাহ ফুল রানিং না ভাই, তাই না?
শীঘ্রই ডিম দিয়ে দেবে ভাই।
এই জোড়া কত পড়বে?
যেটা ভাই 2000 টাকা,
2000 টাকা। দাম দাম কি চলবে?
200 টাকা আসলে সম্মান,
আইসে নিলে 200 টাকা সম্মান করা হবে।
সম্মান করবে।
বন্ধুরা দেখেন হেলমেট পাবেন, মাপের হেলমেট কিন্তু খুবই কম, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পায়ের ফেদারগুলো।
টপ কোয়ালিটি ভাই।
রানিং পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1800 টাকার মতো। এখানে রয়েছে রেড কালারের মধ্যে একজোড়া মুখী কবুতর, বাইরে কি রানিং পেয়ার?
বাইরের কাছ থেকে এটা রানি ভাই,
এটাও রানিং পেয়ার। এই জোড়া কত পড়বে ভাইয়া?
যেটা পড়বে ভাই 1700 টাকা, 200 টাকা আসলে সম্মান।
1700 টাকা। কম টম আসেনি? 200 টাকা আসলে সম্মান। আচ্ছা শুধু আসলে না, যারা ডেলিভারি নেবে ডেলিভারি চার্জ তো আপনি দিয়েই নিবে, তাই না? তাদের জন্য 1500 টাকা, ঠিক আছে?
অ্যারাবিয়ান কোকা, অ্যারাবিয়ান কোকা, হ্যাঁ এটা রানিং ভাই।
অ্যারাবিয়ান কুকা, আচ্ছা এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করানো না?
জি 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 জি।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা ভাই এটা চা দাম 2500 টাকা।
এরকমই ডাকে না মার্শাল্লাহ।
হ্যাঁ এটা ভালো লাগে ভাই, আজকের জন্য মাত্র 2000 টাকা,
বন্ধুরা আজকের জন্য মাত্র 2000 টাকা। ডাকলো কে ভিডিওর মধ্যে? এলে 200 টাকা এই পেয়ারটার জরিমানা হয়েছে, দাম কমে গেছে 200 টাকা কম নাকি 500 টাকা কমে দিছে, মাত্র 2000 টাকা।
500 টাকা, 500 টাকা কমে ভাই, 2000 টাকা
বন্ধুরা অ্যারাবিয়ান কোকা রানিং পেয়ার। আমরা আরেক জোড়া পোটার কবুতর রয়েছে বড় ভাই, আর এটা কি রানিং পেয়ার?
আলহামদুলিল্লাহ। জি এটা রানিং ভাই, এটা ডিম দিচ্ছে অলরেডি ডিম দিচ্ছে।
ও ভাই নিচে কি আছে ভাই? ডিম। আচ্ছা রেডটা মনে হয় নর মাদি, আর ওই যে ইউলোটা ওটা নর।
মাদি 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 নর,
এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা 3500।
এটা পুরো 3500।
জি যান 200 টাকা সম,
দামাদামি চলবে? 200 না, আজকে একবার 500 কমাই দেন ভাই, 500ই কম 3000।
যান 500 কম। জি
বন্ধুরা দেখেন পেয়ারটা আলহামদুলিল্লাহ আজকে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 3000 টাকার মধ্যে। তবে শরীফ ভাই ডিম যদি একটা পারছে আরেকটা পারার পরে দুটো ডিম একসাথে কমপ্লিট করবেন, ঠিক আছে? দিয়ে দিবেন।
জি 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 ইনশাল্লাহ।
এই পেয়ারটা মাত্র 3000 টাকা নিতে পারবেন। চমৎকার এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাইয়া?
এটা হলো আপনার ফ্যান্ডেল কবুতর, ফ্যান্ডেল।
ফ্যান্টেল কবুতর, ইয়েলো কালার না?
জি
দুটো ডিম রয়েছে আবার মাশাআল্লাহ।
হ্যাঁ জি ভাই, এই যে এটা ভাই চা দাম 2500 টাকা,
ভাই এই জোড়া কত পড়বে? চা দাম 2500 টাকা। সেলের দাম কত ভাইয়া?
যান 2200।
2200 টাকা আজকে।
জি
দেখতে পাচ্ছেন বন্ধুরা ইয়েলো কালারের মধ্যে আর ফ্যান্টেল কবুতর দুটো ডিম সহকারে মাত্র 2200 টাকা নিতে পারবে। কালার রেসার না ভাই, এটা কি রানিং জোড়া?
জি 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 ভাই রানিং 100%।
ডিম বাচ্চা কি করছে?
আর এটা কিন্তু ভাই অরিজিনাল নেদারল্যান্ড বাপ মা, নেদারল্যান্ড।
অরিজিনাল নেদারল্যান্ডের প্যারেন্টস পিয়ার থেকে আসা না?
জি জি একদম অরিজিনাল রেসার নয়, আপনি যেখান থেকে ছাড়েন আর বাচ্চা 100% বাসা, আপনি ইন্ডিয়ার থেকে ছাড়তে পারবেন, সমস্যা নেই।
দেখেন বন্ধুরা, তাই না? মাশাল্লাহ, তাই নাকি?
জি এত ভালো ভাই।
দেখেন বন্ধুরা, তবে সাইজটা কিন্তু দেখার মতো বন্ধুরা।
দেখেন সাইজটা কালারটা একটু হাইলাইট সরাই দেন তাহলে
নেদারল্যান্ডের কবুতরের অ্যাকচুয়ালি রেসার কবুতর বেবি।
অরিজিনাল, জি অরিজিনাল যেটা মাস্টার বাপ মা ভাই।
হ্যাঁ এই যে দেখেন পিয়ারটা মাশাল্লাহ। ভাই জোড়া কত যাচ্ছেন ভাই রানিং পিয়ারটা?
জোড়াটা চাওয়া দাম 3000 টাকা।
চাওয়া দাম 3000 টাকা।
জি আর মাদিরা ডিমের উপরে আছে।
এই যে মাদিনা আর এই যে হচ্ছে নর, এই পেয়ারটা তাহলে 3000 টাকা চাওয়া দাম, একদম এক রেট বন্ধুরা 2500 টাকা।
হ্যাঁ জি একদম 2500 টাকা।
বন্ধুরা কবুতর যদি ভালো হয় দাম কিন্তু 200 টাকা বেশি লাগবে স্বাভাবিক। এই পেয়ারা যারা নিতে চান,
কিন্তু কবুতর আপনি 8-10 জায়গায় যাচাই করে আইসা দেখা পছন্দ তারপরে নেবেন।
হ্যাঁ মানসম্পন্ন কবুতর যারা নিতে চান, পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র 2800 টাকা না ভাই, সরি 2500 টাকা নিতে পারেন মাত্র।
2500।
রেড চেক কালার মধ্যে রেসার কবুতর না ভাই, এটা কি রানিং পেয়ার ভাই?
2500 টাকা। জি জি ডানেরটা মাদি, বামেরটা রানিং করবে।
মাশাআল্লাহ চোখের কালারগুলো বন্ধু সেম টু সেম। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা চা দাম 2000 টাকা,
চাওয়া দাম 2000 টাকা। আমার বন্ধুরা কি দামাদাম করতে পারে ভাই?
200 টাকা সম্মান।
200 টাকার সম্মান মানে 1800 টাকা।
জি
দেখেন বন্ধুরা পেয়ারটার অ্যাক্টিভিটি মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা ফুললি রানিং, আজকে নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে। এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে রেড কালারের মধ্যে। বাইরে কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
একদম রানিং ভাই। জি জি জি,
দেখেন বন্ধুরা একটু জুটিগুলো দেখায় দেয় আপনাদেরকে।
দেখেন একদম টকটকা লাল ভাই।
এই যে দেখেন জুটিগুলো মাশাআল্লাহ টকটকা লাল না। এই জোড়া কত পড়বে ভাই?
এই জোড়াটা চালা 2500, একদম বরাবর 2000 টাকা।
চা দাম 2500, সেলের দাম কত পড়বে? একদম বরাবর 2000 টাকায় রেড কালারের মধ্যে বোম্বাই রানিং পেয়ার, মাত্র 2000 টাকার মধ্যে বন্ধুরা পেয়ারটা নিতে পারবেন।
জি রানিং।
দেখেন পেয়ারটা কি একটা অবস্থা করতেছে, ডিম পাড়ার লেখার কুস্তা কুস্তি করতেছে, মাত্র 2000 টাকা নিতে পারবেন। হোয়াইট কালারের মধ্যে সম্ভবত একজন চাইনিজ আউল দেখতেছি না ভাই আমরা, চাইনিজ আউল, ইয়েস।
চাইনিজ আউল, চাইনিজ রানিং মানে ওই দেখেন নরে কি করতেছে
এটা কি রানিং পেয়ার? নরে কি করতেছে না, এই যে ডাকতেছে, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
নর।
এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই জোড়াটা চা দাম 1600 টাকা।
চা দাম 1600 টাকা, দাম দাম কি চলবে?
জি, কোনো দামাদামি নাই, 1500 টাকা, আর 100 কম 1400।
1500 টাকা আজকে, 1400 টাকা। বন্ধুরা চাইনিজ আউল দেখতে পাচ্ছেন রানিং পেয়ার হোয়াইট কালার, আজকে নিতে পারবেন জোড়াটা মাত্র 1400 টাকা না ভাই, মাত্র 1400 টাকা।
জি, গাংচিল কবুতর, গাংচিল, পাকিস্তানি গাংচিল কবুতর।
গাং চিল, পাকিস্তানি ব্লাডের গাং চিল কবুতর। আচ্ছা ডিম দিয়ে একটা পাইরে দিচ্ছে মাশাআল্লাহ,
যারা উড়াউড়ি কবুতর চান গিরিবাজ তাদের জন্য
তাদের জন্য পেঁয়াজটা। আচ্ছা এই জোড়া কত পড়বে?
জোড়া চা দাম 2500 টাকা, 2000 আজকে।
চা দাম 2500 টাকা, আজকে 2000।
জি,
বন্ধুরা পাকিস্তানি কবুতর দেখতে পাচ্ছেন পাকিস্তানি ব্লাডের মধ্যে, এটা হচ্ছে গাংচিল বলা হয় না। এই পেয়ারটা যারা উড়াইতে চান তাদের জন্য অ্যাকচুয়ালি পেয়ারগুলা। এই পেয়ারটার দাম পড়বে মাত্র কত ভাই? 2500, 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকা।
কুসকুসে একজোড়া মুখী দেখতেছি ভাই, এর কি ডিম আছে?
হ্যাঁ ডিম আছে অলরেডি।
এটা ডিমে রয়েছে বন্ধু, একটু দেখাই দিই। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা ডিম পাইরে দিচ্ছে অলরেডি। এই জোড়াটা কত ভাই?
এই জোড়া 1800 টাকা, নিলে একদম 1500 টাকা, 1500 টাকা।
এই জোড়াটা পড়বে 1800 টাকা, একদম একদম 1500 টাকা। দেখেন বন্ধুরা এই যে নর, এই যে নর কি একটা অবস্থা দেখেন, ডিম থেকে উঠবই না। এটা হচ্ছে মাদি কবুতর, ডিম একটা পারছে আর একটা পারবে। যারা জোড়াটা নেবেন আজকে দাম পড়বে মাত্র 1500 টাকা। এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই রাসগোল্লা, রাসগোল্লা, রাসগোল্লা রানিং ডিমের উপরে আছে, ওই মাদি দেখেন, আর ফুল বিগ সাইজ, বিগ সাইজ।
আরেক জোড়া রাসগোল্লা, এটা কি রানিং হয়েছে ভাই? তাই না? আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন কি দাম পড়বে ভাই?
এটা 1500 টাকা, জি একদম 1200 টাকা, 1200।
1500 টাকা, একদম 1200 টাকা। বন্ধুরা চুইটাল রাসগোল্লা দেখতে পাচ্ছেন রানিং পেয়ার ডিমে চলে আসছে। যারা নিতে চান অল্প দামে আজকে তাদের জন্য অনলি 1.2, মাত্র 1200 টাকা। গিরিবাজ কি কালার গিরিবাজ ভাই?
Black colour, black colour, running, running.
black colour গিরিবাজ, এটা কি রানিং? এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটা, এটা কিন্তু রাজশাহী গিরিবাজ ভাই।
রাজশাহী গিরিবাজ বলা হয়।
জি জি, মাত্র 1200।
আচ্ছা দাম বলে দেন না রে ভাই? মাত্র 1200, এক করে দেন 1000।
জি, 1000, একদম 1000।
বন্ধুরা গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন রাজশাহী গিরিবাজ, পায়ের মধ্যে আবার মোজাও রয়েছে। এই পেয়ারটা রানিং, আজকে মাত্র 1000 টাকা নিতে পারবে। কালারের মধ্যে গিয়া চললি।
গিয়াচল্লি, গিয়াচল্লি, এটা রানিং।
আচ্ছা এটা কি রানিং পেয়ার? রানিং পেয়ার না? আচ্ছা আচ্ছা, জোড়া ঠিক আছে ভাই,
এই দুইটাই ভাই নিয়োটা তো নর হতে পারে।
নর হইতে পারে দুইটাই, দামটা বলে দেন।
দাম ভাই আজকে কোনো ভাই যদি 5 পেয়ার কবুতর নেয়, এই পেয়ারের দাম থাকবে মাত্র 100 টাকা, 100 টাকা
হ্যাঁ 100 টাকা জোড়া, কি কয় অনেকে তো আবার বুঝতে পারা যাবো না।
ভাই। বুঝে দিই আমি, শুধু এই পেয়ারটা, সব কবুতর 100 টাকা তা নাই, শুধু এই পেয়ারটাই, কিন্তু আপনি এর সাথে 5 পেয়ার কবুতর নিতে হবে।
100 টাকা। আচ্ছা আচ্ছা, ন্যায্য মূল্যে বন্ধুরা, বা আপনারা দামাদামি করে ফিস করলেন, 5 জোড়া কবুতর হেরা যদি এই পেয়ারটা নিতে চান তখন দাম পড়বে মাত্র 100 টাকা।
যদি 5 পেয়ার, যেই দর যে কোনো 5 পেয়ার কবুতর নেন। জি, কিং কবুতর ভাই, হোয়াইট কিং।
হোয়াইট কালারের মধ্যে এক জোড়া হোয়াইট কালার কিং, এটা কি রানিং হয়েছে ভাই?
জি জি, একদম রানিং ভাই।
একদম রানিং এর সামনে দারুণের মতো ডাক্তার। এটা কি ভাই?
নর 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 মাদি।
নর, পিছনেটা মাদি। এই জোড়াটার প্রাইস কত পড়বে?
2500 টাকা একদম 2200।
2500 টাকা একদম, একদম 2200।
জান আজকে বরাবর 2000 টাকা, 2000 টাকা।
আজকে বরাবর 2000 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হোয়াইট কালারের মধ্যে কিং কবুতর রানিং পেয়ার। আজকে পেয়ারটা নিতে পারবে মাত্র 2000 টাকার মধ্যে।
আপনার জার্মান শিপ কবুতর,
জার্মান শিল কবুতর, এটা কি রানিং জোড়া?
এটা রানিং ভাই।
আচ্ছা, জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই চা দাম 1800, 1500, 1500।
চা দাম 1800, সেলের দাম কত ভাই? 1500।
জি।
আজকে বন্ধুরা জার্মান শিল জোড়াটা ইয়েলো কালার রানিং পেয়ার।
আর কোনো ভাই যদি 3 পেয়ার কবুতর নেয়, এই পেয়ারটার সাথে হবে মাত্র 1000 টাকা, 1000 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা মাত্র 1000 টাকা পড়বে তিন পেয়ারের সাথে নিলে।
জি,
আর যারা এককভাবে নেবে তাদের জন্য 1500 টাকা রানিং।
1500 টাকা।
আমরা মনে হয় আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা ব্লু বার্লেস কালারের মধ্যে লাহোরি কবুতর।
এটা বড় বারলেস লাহোরি ভাই,
এটা কি রানিং হয়েছে ভাই?
রানিং মানে ফুল রানিং, সামনেটা নয় পিছনটা মাদি,
আচ্ছা, এই যে দেন বিগ সাইজ কত বন্ধুরা, এটা হচ্ছে নর, ডানেরটা মাদি। এটা বন্ধুরা মূলত হচ্ছে ব্লু বার্লেস কালার।
বারলেস কালার, একদম রানিং।
এই লাহোরি জোড়াটা কি রানিং ভাই? জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়া 3500 টাকা,
3500 টাকা। না কমাই দেন, 3200, 3 করে দেন।
3200 তিন যান বরাবর
ব্লু বার্লেস কালারের মধ্যে বন্ধুরা সেম টু সেম কালার রয়েছে এবং শেপ।
আজকে 32, 3000 টাকা মাত্র।
আজকে মাত্র 3000 টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন ব্লু বার্লেস কালারের মধ্যে। ব্ল্যাক কালারের মধ্যে ভাই এক জোড়া দেখতেছি ভাই, এটা কি কবুতর ভাই?
জি, ব্ল্যাক ওইটা হলো
এটা হলো লাহোরি কবুতর। এটা কি রানিং পেয়ার?
রানিং মানে ফুল রানিং।
এই জোড়া কত পড়বে ভাই?
জোড়া 3000 টাকা একদম।
এই জোড়ার উপর 3000 টাকা একদম।
2800, 2800 যান, 2800
2800। যান আজকে আরো কমায় দেন, 2500 করে দেন আজকে জোড়াটা।
যান, 2500।
হ্যাঁ, 2500 টাকায় মাত্র বন্ধুরা, মাত্র 2500 টাকা। দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া লাহোরি ভাই, খুলেন খুলেন, এটা কি রানিং পেয়ার?
জি, হ্যাঁ এটা রানিং ভাই, ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা কি করছে? এই জোড়া কত পড়বে ভাই?
এই জোড়াটা 3500 টাকা।
এটাও কিন্তু বন্ধুরা ব্লু বার কালারের মধ্যে লাহোরি রানিং পেয়ার, বিগ সাইজ না, নট একটু লাড়া দিব।
ভালো আর বিগ সাইজ ভাই, একটু লটের লাগাতে দেখেন,
এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন মাশাল্লাহ, এই আসল কোয়ালিটি না।
এই দেখেন আর বাচ্চা দেখেন, এই আসল কোয়ালিটিটা দেখেন ভাই।
আচ্ছা, জোড়াটা কত বলতেছে ভাই?
3500।
3500।
জি যান 3200 টাকা একদম।
এটাও কমে দেন, 3200 না, একবার লেভেল করে দেন, এটাও 3000 করে দেন।
যান মানে লাহোরে যদি 4-5 পেন না, এটা যান বরাবর 3000 টাকা,
এটা বরাবর 3000 টাকা থাকবে 3-4 পেয়ার নিলে ইনশাল্লাহ। আর এককভাবে নিলে মাত্র 3200 টাকা।
3200 টাকা।